আসসালামু আলাইকুম। আপনি কি চিনির বিকল্প খুঁজছেন? তাহলে স্টেভিয়া পাউডার হতে পারে আপনার জন্য সেরা সমাধান। চিনি তো আমরা প্রায় সকলেই ভালোবাসি, কিন্তু এই মিষ্টি জিনিসটাই অনেকের জন্য অনেক বড় বিপদের কারণ। চিনি খাওয়ার ফলে ডায়াবেটিস, হৃদরোগ, ওজন বৃদ্ধি পাওয়া সহ নানা ধরনের জটিল সমস্যায় ইতিমধ্যেই অনেকেই ভুগছেন। এমনকি আমার অনেক কাস্টমার কল করে বলেন যে ভাই, চা, কফি মিষ্টি ছাড়া খেতে পারি না, অথচ ডায়াবেটিস ধরা পড়েছে। আমি তাদের জন্য বলবো, আমাদের থেকে রেজা ফুড স্টেভিয়া পাউডারটি সংগ্রহ করতে পারেন বা টেস্ট করতে পারেন। আসুন আমরা জেনে নেই স্টেভিয়া কি। স্টেভিয়া হচ্ছে এক ধরনের ভেষজ উদ্ভিদ যা চিনির থেকে বহুগুণ বেশি মিষ্টি এবং স্টেভিয়া সম্পূর্ণ জিরো ক্যালোরি। আর এই জিরো ক্যালোরি হওয়ার কারণেই স্টেভিয়া ডায়াবেটিস রোগী সহ সকলেই খেতে পারবে। এমনকি স্টেভিয়ার অনেকগুলো উপকারী দিক রয়েছে, যেগুলো আপনারা গুগলে সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবেন যে স্টেভিয়ার কি কি উপকারিতা রয়েছে। আমি যদি আপনাদেরকে কয়েকটা বলি, স্টেভিয়া রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, দাঁতের ক্যাভিটি ও ক্ষয়রোধ করে, হজমে সহায়তা করে, ত্বকের জন্য উপকারী এবং আরও অনেক স্বাস্থ্য উপকারিতা আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আমাদের কাছে পাচ্ছেন স্টেভিয়া গাছের পাতার গুঁড়ো বা স্টেভিয়া পাউডার। এবং আমাদের বর্তমান অনলাইনে অনেকেই প্রতারণার শিকার হন, এজন্য অনেকে কনফিউজ থাকেন যে আসলে কি এটা সম্পূর্ণ প্রাকৃতিক স্টেভিয়া পাউডার কিনা। এজন্য আমরা আপনাদেরকে প্রোভাইড করছি স্টেভিয়ার শুকনো পাতা। এমনকি আপনি নিজে নিজের বারান্দায় বা টবে অথবা আপনার বাড়ির আঙিনায় স্টেভিয়া গাছের চারা আপনি রোপণ করে আপনি নিজেই চাষ করে আপনি মিষ্টির ছোঁয়া পেতে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা নিচের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আরও বিস্তারিত জানতে আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদেরকে সরাসরি কল করুন। আসসালামু আলাইকুম।